মোহাম্মদ, আমি চাই না বেহেশতি, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশতি, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যার দিলে আছে নবীজির ভালোবাসা, ওইতে যাবে শুধু দেখো সোনার মদিনা। যার দিলে আছে নবীজির ভালোবাসা, যার দিলে আছে নবীজির ভালোবাসা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর করুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ও বাবা সোনা মানিকেরাও, চল বাবা এগিয়ে যাই। আচ্ছা, এদিকের মা বোনেরা কি জালসা শুনে না নাকি ব্যাপার গো? যে
সব সিরিয়াল দেখে,
হ্যাঁ, সিরিয়াল দেখা পাটিয়ারা। হ্যাঁ, আমার মা বোনেরা ভাবছে যে একটু মেলাতে ঘুরে এলি তারপর একটু যে বসবো। কিছু কিছু মা বোন আছে বাবা মেলাতে ঠেলা খায় আর দু একটা হাতে ফুল লাগলে চললো বাড়ি। কোনো ভাই ঝাগো জালসা হয়ে গেল, দু ঘন্টা জালসা শুনে।